আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো প্রিয় চলে আসলাম সাভার নিউ মার্কেটে। তো এখানে আসার কারণ হচ্ছে নিজের জন্য আসিনি আজকে, আজকে এসেছি তো শিশুর আপুর জন্য। তো শিশুর আপু নাকি একটি গেঞ্জি দেখে গেছে, তো এটা আমি নেওয়ার জন্য আসলাম। সাথে নিয়ে আসছি তো শিশকে, আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে। তো অনেকদিন পরে আমি ব্লগটা শুরু করলাম, প্রায় এক মাস পরে আমি শুরু করলাম। সাভার আসার পর আমার জ্বর আসছিল, ওই জন্য ব্লগটা শুরু করতে পারি না। জ্বরের পর অনেকটাই শরীরটা দুর্বল ছিল, অনেক অসুস্থ ছিলাম, মানে ঠিক হইতে সময় লাগছে, এর জন্য ব্লগও আমি শুরু করি নাই। তো যাই হোক, সবাই আমাদের জন্য বেশ বেশি দোয়া করবেন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো এই তো প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমি তো শিশির আব্বুর জন্য গেঞ্জি কিনছি। এটা অনেক কাহিনী করে কিনা হয়েছে, কারণ হয়েছে আমি পুরো মার্কেট আপনার ভিডিও কলে তো শিশির আব্বুর দেখাইতে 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 লাস্ট পর্যন্ত এসে পৌঁছেছি। Thank you ভাইয়া, উনি দেখাইছে।
আইসেন আপু, আইসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
আপু চ্যানেলের নাম কি?
Bd blogger Sathi Akter, BD blogger Sathi Akter.
ধন্যবাদ আপু, আইসেন।
আচ্ছা, আপনাদের নিউ মার্কেট আমার ভাইরাল আছে।
আমাদের দোকানের রিভিউটা একটু নিয়ে যান, একটু দোকানের রিভিউটা নিয়ে যান।
ও আচ্ছা, দোকানের রিভিউটা না?
হ্যাঁ, মারুফ ফ্যাশন 20% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলের নাম বলে 20% ডিসকাউন্ট, মারুফ ফ্যাশন আর কি।
আইসেন আপু। হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you, thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। কি তো শিশির আপু গেঞ্জিটা দেখে গেছে, তার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমি বলছিলাম যে 4-5টা একসাথে নিয়ে আইসো। তো সে বলছে না একটাই আনবো আমি, তো তুমি নিয়ে আইসো, আমাকে এটা বলছে। তো মার্কেটের নাম মানে দোকানের নামটা বলতে পারছে না, তো আমাকে বলছে ভিডিও কল দিবা। তো এখানে সে এক ভাইয়ের কাছে আমরা ইয়ে নিয়ে তারপর ভিডিও কলে ঢুকলাম। অর্ধেক রাস্তা আসার পরে আর ভিডিও কলে কথা হইতেছে না, মানে লাইন পাচ্ছে না। তারপরে আবার উপরে গেলাম মা ছেলে মিলে, আমি এত শেষ মা ছেলে মিলে উপরে গেলাম। উপরে যাওয়ার পরে এমবি ভরলাম, এমবি ভরে এইদিকে লোকেশন দেখাইতে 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 তো সে আব্বুর সাথে তারপর আসলাম। আজকে আমি অনেকদিন পরে শুরু করলাম, তাই ভাবলাম যে একটু আপনাদের শেয়ার করি। অনেক কষ্ট করে উত্তর দক্ষিণ অনেক কিছু করে ঢুকলাম। তো মার্কেটে সবাই কম বেশি আমাদের পরিচিত, এর জন্য মানে সুবিধা হয়েছে। তো ওনারা বলতেছে টেনশন হয়েছে না। আরেকটা দোকান থেকে আমরা লাইন নিয়েছিলাম, কিন্তু ব্যাপার হলো কি, ওই যে লাইন নিয়েছি আসব ওই লাইন অনুযায়ী আমাদের লোক মানে নেট পায় নাই। পরে এমবি ভৈরা ওই লোকেশন পর্যন্ত গেছি, তারপর তো সেব্য গেছি। ওই দোকানদার ভাইয়াগুলো এত ভালো, এত ভালো। আসলে আমাদের ঢাকার মধ্যে লোকজন আসলে ব্যবহার ভালো, গ্রামগঞ্জে এর ব্যবহার আর শহর অঞ্চলের ব্যবহার অনেক পার্থক্য, এটা আমি নিজেই বুঝি, নিজে বলি অনেক সময়। তো যাই হোক, গেঞ্জি নিলাম, টাকাটা বেশি, তো টাকাটা বেশি না, আমি গেঞ্জিটা নিয়ে নিলাম। অনেক কষ্ট করে খুঁজে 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 বের করলাম, হ্যাঁ খুঁজে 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 বের করলাম। নিয়ে মার্কেট থেকে গেঞ্জি নিলাম। তো সে কী খাবা, কিছু একটু খাও। মা ছেলে মিলে ঘুরতে ভালোই লাগে। চলে যাবো তাড়াতাড়ি, কারণ লেট করা যাবে না। হ্যাঁ বেতে কি জুতা আছে কিনা আবারও দেখতে হবে। এখনকার লোকেরা বলবো পছন্দ করে উনি রেখে যা, অন্য দোকানতে নিয়ে যা। আসলে যেটা বলতেছিলাম, শহর আর গ্রামের মধ্যে পার্থক্যটা, শহরের মানুষের কালচার অনেক ভালো, তাদের অল্প টাকা থাকতে পারে অনেক সময় অনেকের, কিন্তু ব্যবহার এত ভালো। গ্রামের কোটি টাকার চেয়েও শহরের মানুষের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। কারণ তারা মানুষকে মূল্যায়ন করতে জানে, মানুষকে সম্মান করতে জানে, যেটা গ্রামের মানুষ পারে না, কোটি টাকার মালিক হলেও। কে আমার কথা মাইন্ড করবেন না, আমি সত্যটাই বললাম। আমরা শহর অঞ্চলে চলাফেরা করে অভ্যাস, শহর অঞ্চলে জন্ম, শহর অঞ্চলে বড় হয়েছি। এখন ঢাকা শহরে থাকি 18 বছর। আমি 18 বছরে ঢাকা শহরের লাইফ আমার, যতটুকু চিনছি জানছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কি খেবা? কিছু একটা খাও, ওই আইসক্রিম খাও, সাবি খেতে ওটা।
না না, ঠান্ডা।
ও তো শেষ ঠান্ডা যেন আইসক্রিম। উপরে যাবা আব্বু? উপরে যাবা? আসো একটু ঘুরতে দিয়ে আসি কেন, অনেকদিন পরে মার্কেটের মধ্যে আসলে। ও মাই গড, আমি একটা ব্যাগ দেখে যাওয়ার দরকার ছিল। উপরে যাই একটু লিফটে। উপরে ঘুরতে যেতেছি, ভালো লাগে আর কি, ঘোরাফেরা করতে ভালো লাগে। যখন মন ভালো থাকবো না তখন বেশি বেশি করে মার্কেটে ঘুরবেন আমার মতো করে। কে কে মার্কেটে ঘুরতে পছন্দ করেন বলবেন। এটা হচ্ছে সাভার নিউ মার্কেটে আমি চলে আসলাম দ্বিতীয় তলায়। অনেকদিন পরে মার্কেটে আসলাম। আশুগঞ্জ থেকে আসার পরে মার্কেটে আসছে ঠিক আছে, কিন্তু ব্লগ করি নাই। আর আমি অসুস্থ ছিলাম, প্রচন্ডভাবে জ্বর ছিল। 18 বছর বিয়ের লাইফে আমার এমন জ্বর না যে জ্বর এবার হয়েছে। আমি আশুগঞ্জ থেকে আসার পর পর অনেক সময় লাগছে আমি সুস্থ হইতে, অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম। তার জন্য আমি এক মাস যাবত কোনো ব্লগ দিতে পারিনি। আজকে ফার্স্ট টাইম ব্লগ দিছি, তো শিশির আপুর জন্য গেঞ্জি নিতে আসছিলাম, ওই জন্য আজকে ব্লগটা করাইছি। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটার জন্য থাকবেন, যেন প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিও দিতে পারি। তো let's go. তো এই তো মার্কেট থেকে চলে যাচ্ছি, আজান দিয়ে দিছে, এশারের আজান, দৌড়াইতেছে পাশে যাওয়ার জন্য। তো এই তো এটা হচ্ছে লাইভ লাইভ বেকারি খাবো। এটা গরম করে দিবেন না? এটা ভিতরে কি আছে ভাইয়া? ভাইয়া ভিতরে কি আছে? চিকেন গরম করে দিবেন? হ্যাঁ দেন।
আপনাদের শাখা কি শাহিবাগ?
জি।
শাহিবাগ যে একটা দোকান আছে লাইভ দস্তরখানা,
মিস্টার লাইফ না কি হয়েছে?
এটা তো আমার বাসার কাছে, আমি সবসময় এখান থেকে ব্রেড ট্রেড সব কিছু নিই।
আমাদের আছে অফ the road একটা আছে।
হ্যাঁ, না এখানকার খাবারগুলো দেখে সুন্দর লাগছে। সবকে আজকে তৈরি না?
হ্যাঁ।
তো যেহেতু বেরিয়ে হলাম ভাবলাম যে লাইব্রেরি খাবারগুলো দেখে ভালো লাগছে। এটা কি চিকেন কি
কোনটা?
যেটা নিলাম?
এটা হট ডগ। এটার কথা বলেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ, হটডগ। Thank you. তো এটা হচ্ছে নিউ মার্কেটের পাশে, ব্লক করে নিলাম। তো যাই হোক, সেটা নিলাম, গরম করে দিল, বাসায় গিয়ে খাবো। আমি তো শিশের আপু যদি খা, তো বাইরে আর খেতে চাইলাম না, কেন অলরেডি অনেক লেট হয়ে গেছে আমাদের। এসে আজান দিয়ে দিচ্ছে অনেক আগেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যাতে নিয়মিত আবারও ব্লগ শুরু করতে পারি। ইনশাল্লাহ করবো, আবারও নিয়মিত ব্লগগুলো শুরু করে দেবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।